আমরা এখন যাচ্ছি ওই দিদির বাড়িতে। দিদি চাল টাল ভিজিয়ে রেখেছে, আমাকে পিঠে খাওয়াবে বলে আমি কালকে আবদার করেছি। কি করে বানায় সেটাও দেখবো, সেই জন্য যাচ্ছি। তো দাদা নিয়ে যাচ্ছেন, ও আর নারায়ণ আগে এগিয়ে গেছে, এটা শর্টকাট, এখান দিয়ে তাড়াতাড়ি করে যাওয়া যাবে, তাই তাড়াতাড়ি এগোচ্ছি। এখন চলেছি দিদির বাড়ির দিকে। অনেক কটা বক বসেছিল, খুব সুন্দর দেখাচ্ছিল সবুজ ঘাসের ওপরে সাদা সাদা বকগুলো।
এখন আমরা আছি নামেরি ন্যাশনাল পার্কের পাশে একটি গ্রামে, যেখানে এন পালকি ক্যাম্পে উঠেছি। এখন যাচ্ছি গ্রামের একটি বাড়িতে। এন পালকিরই এক দিদি আমন্ত্রণ করেছেন আসামের স্পেশাল ভাপা পিঠে খাওয়াবেন বলে। আর আমরা শেরগাঁও থেকে কিভাবে নামেরি এলাম, সেখানকার জঙ্গল সাফারি কি দেখলাম, সেই সব গল্প নিয়ে আসবো অন্য একটি পর্বে। আপাতত চলুন যাই পিঠে খেতে।
এসে গেছি।
বহুত পরেশান কর দিয়া।
আচ্ছা, এখানে জুতো পরে ঢুকছো তুমি?
কিছু হবে না, কৰিব লাগে যে বহুত, সেইকাৰণে যোৱা নহ'লে আৰু কামত।
জুতা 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 খোল।
একো নাই, একো নাই।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা,
নারকল আর
চেনি, চেনি।
আচ্ছা, ছানা কি?
চেনিটো খুৱাই দিছ নাই গবৰা?
ও চিনি,
সুগার, সুগার, সুগার,
সুগার, চিনি, চিনি।
চক্কর।
बैठ लीजिए यहाँ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। দেখো কি সুন্দর ওখানে পটের মধ্যে করে করে এইটাই এক্স্যাক্টলি।
হ্যাঁ ওইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরম হচ্ছে, স্টিমারের কাজ করছে।
হ্যাঁ হ্যাঁ। अच्छा, उसके अंदर क्या पानी है?
হ্যাঁ,
हाँ, पानी बॉईल हो रहा है अभी।
वाटर है।
अच्छा अच्छा, ये वेपर से बनेगा।
ওটা এবার ভাপে হবে। হ্যাঁ, ভাপা।
उसका भाप से मतलब, हाँ।
ভাপটো আৰু।
ওকে, গ্রেট।
এই উনুনের জালের এই গন্ধটাতেই মানে আসল হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গন্ধটা, তারপরে এই ভাপে হয় হচ্ছে তো, এই জিনিসটা একটু অন্যরকম।
এটা আমাদের বাড়িতে গ্যাসে হবে না এই জিনিসটা হবে।
हम लोग का उधर ऐसा प्रोसेस में नहीं होता है, पीठे जो बनता है ना, बोले दो तुम्हारा।
ना, हम लोग का भापा होता है मगर वो दूसरी किस्म
मतलब नहीं नहीं, कैसे?
वो नहीं समझेगा, तुम थोड़ा सा ट्रांसलेट कर दो।
ये जो काठ के आग से वो जो, हाँ, ये इसका टेस्ट और भी ज्यादा कर देता है।
हाँ हाँ।
গেছত নাই বনোৱা যে।
गैस में भी बना सकता है मैम।
পালে নেকি?
गैस में भी हो सकता है हाँ,
চাহ বহাই
हाँ,
लेकिन हम लोग का प्रोसेस ऐसा नहीं है ना।
আদা দিছে।
चलो
प्रोसेस ऐसा नहीं है जी।
ना,
बैंगन का भरता आप गैस में बनाइए, उसका टेस्ट और इसी जार इसका टेस्ट डिफरेंट होगा।
इसका लकड़ी का टेस्ट अलग है, अलग है जी।
अलग है।
वही वही बात है।
हाँ
না, এমনি তো আমাদের এই প্রসেসে তো করে না।
না, ভাপা পিঠে আমাদের এরকম ভাবে হয়, মানে সেটা ছোট ছোট ওরকম টুকরি পাওয়া যায়, ওদের
হয়? ও আচ্ছা
हाँ हाँ हाँ
মতো এরকম কাপড় দিয়ে না।
টুকুৰি মানে চাহ খোৱা গিলাচটোত যে,
हाँ हाँ हाँ।
এইটো কি নাৰিকল ন?
অলরেডি। হ্যাঁ হ্যাঁ,
बीच में नारियल दे दिया।
আচ্ছা আচ্ছা, না নারকোলও দিচ্ছে।
সেইটো তাৰমানে নাৰিকল
নাৰিকল
নারকেল চিনি দিয়ে তারপরে
গুড় গুড়,
চেনি দিয়া,
আবার ওটা দিয়ে।
হ্যাঁ, গুড়ও দিতে পারে, চিনি দিতে পারে, এইরকম।
এটা তিল যে পায় ক'লা ক'লা।
হুম
হ্যাঁ, আচ্ছা, সাদা তিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা।
হ্যাঁ
আচ্ছা, তিলও আছে এর মধ্যে?
ও
হ্যাঁ।
সাদা তিল না? আসামে তিল খুব ইউজ হয়।
হুম।
হ্যাঁ
হুম। চাল গুঁড়ো করেছো এগুলো বেটে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ, গুঁড়ো করছি।
তো এক একটা এই কতক্ষণ লাগবে? মোটামুটি 1 মিনিট 2 মিনিটে হয়ে যাবে?
হ্যাঁ, 2 মিনিট, 2-3
3 মিনিট।
2-3 মিনিটে হয়ে যাবে।
মিনিটে হয়ে যাবে।
ও জাস্ট ধুয়ে নিয়ে না, তেল ফেল কা ওইসব লাগে না।
লাগে না। उसको मतलब धुलाई नहीं करने से ना वो लग जाता है ना, अभी
আছে নেকি কৈ দে।
হ্যাঁ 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 হ্যাঁ
धुलाई करके दे दिया। हाँ, नहीं तो चिपक जाता है उसमें।
এইটো মানে এইটোত আকৌ পানী দি পেলাই সানিব লাগিব এইটো।
অঁ,
সেইটো তেল পিঠা মানে সেই খোলা চাপৰি।
নহয়, এইটো পিঠায়ে ইয়াত পানী দি মলি পেলাই এনেকে চালি ল'ব লাগিব।
এইটোৱে পানী দি আগতে সানি ল'ব লাগিব।
এইটো চালি লৈছো।
অ আচ্ছা, নহয় আৰু এটা আছে নহয়, গুড়াত পানী দি পেলাই এই তেল মানে ইমান ডাঙৰ
অ, সেইটো তেল, সেইটো গুৰ দি পেলাই সেইটো ডাঙৰ পিঠা।
অ, গুৰ তেল দি পেলাই।
খোলা চাপৰি, আমি কওঁ খোলা চাপৰি পিঠা বুলি।
আচ্ছা, গুড় দিলে আরো ভালো হয় না?
এইটো ঘিলা পিঠা, ঘিলা পিঠা বুলি।
সেইটো বৰ পিঠা,
হ্যাঁ, এটা গিলা পিঠা,
নাই নাই, খোলা
এইটো ডাঙৰ।
হ্যাঁ, খোলা
ওটা অন্য
পানী পিঠাটো
পিঠা,
রকম।
কৈ আছে, পানী পিঠাটো।
পানী পিঠা
আচ্ছা,
আমাদের গোকুল পিঠে যেমন হয় না, একটা ভাজা পিঠে আর একটা দুধ পিঠে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এখানে গুড় ইউজ করো? গুড়,
কৰোঁ।
হ্যাঁ
গুড় হতা है?
इसमें मतलब चीनी की जगह गुड़ भी दे सकते हैं।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আমি
স্মেলটা আলাদা।
हम्म।
গুৰটো মানে এনেকুৱা ডাঙৰ পিঠা বনাওঁ আৰু সেইটো
বৰ পিঠা
उसका हाँ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বৰ পিঠা বনাওঁ আৰু সেইটো।
অকণমান পানী
এই একটা হয়ে গেল।
হ্যাঁ,
আৰু এইটো কলপাতত দিও বনাব পাৰি না, বইল
আরে বাস,
একটা হয়।
সান্দিত দি।
বনাই আছে ৰ অকণমান।
আমি তোমার থেকেই খেয়ে নেবো বেশি।
হ্যাঁ, একটা নিয়ে সবাই মিলে ভাগ করে খাবো।
कितना टाइम, 2 मिनट भी नहीं हुआ ना इसका।
वही सही, 1-2 मिनट में हो रहा है।
তোমাৰ মনে মনে সোমাই থাকো ন? হ্যাঁ।
ये सब गरम में ही ठीक है, ठंडा होने से इतना टेस्ट नहीं आता इसका। गरम गरम में।
মানে একদম হুতখন পুতখন লগাই।
এতিয়াতো আকৌ গুড়া সান্দাও শুনিবৰ হ'লে বিহু আহি আছে, গুড়া সান্দা, লাৰু পিঠা।
অ বিহু আহি আছে, লাৰু।
লাৰু পিঠা। ক'ৰ পৰা আহিছে আপোনালোকে?
কলকাতা।
এওঁলোকতো কলকাতাৰ পৰা, মই গুৱাহাটীৰ পৰা লৈ আহিছোঁ।
কি কৰিব? পিঠা দিব নেকি?
চাহকণ লৈ আহিবি।
ভিতরে পুরো নারকেল,
খেয়েছো? কেমন টেস্ট?
बहुत टेस्ट।
খুব ভালো।
দারুণ না? গরম গরম না এখন?
ভেতরে নারকেল মিষ্টি মিষ্টি,
এতটা না, আমাকে একটুখানি একটু।
এইটো ঠাণ্ডা হ'লেও কোমলে হৈ থাকিব। এইটো চাউলটো বেলেগ যে, এইটো ঠাণ্ডা হ'লেও ধুনীয়া কোমল হৈ থাকিব।
অঁ।
কালি দি দিব বুলি কৈছে মহাজন, কৈ দিবিচোন দেই।
আরে বাহ, এটা তো দারুণ খেতে। ब्रेड जैसा होता है ना, ये ब्रेड के अंदर जैसा मीठा एक लेयर है नारियल और
वही तो।
অকণমান দিবি।
शुगर का।
মহাই পইচা
খুব সফট।
দারুণ খেতে, একটু দে তো।
1000 দিয়ে, 1000 দিয়ে।
আজি এতিয়া আৰু
हाँ, उधर से ले सकते हैं तुम, आप लोगों के लिए इतना बनाया किया।
হুম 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 কাল খাएंगे না,
ना काटो खा, गरम गरम में और टेस्ट है ना।
बहुत बढ़िया।
अभी इसमें वो बहुत सारा हो जाएगा।
খালি টান হৈ নাযাব ন বেছি?
সেই টান নহয়, কোমলহে আকৌ ধুনীয়া লাগিছে।
খা তুই, খেয়ে নে, আমাকে একটু দে।
ले लीजिए आप, है तो बहुत सारा है। अरे यार।
শৰীৰ কিমান আছে?
আমাৰ ককাই।
এই যে মিষ্টির পোকা আর একটা চেয়ে নিয়ে খাচ্ছে।
No dinner, cancel dinner program. দারুণ। ফার্স্ট খুব ভালো,
এটা সত্যিই ভালো, মানে হালকা মিষ্টি, প্রচণ্ড সফট, আর একটা ব্রেড মতো ব্যাপার, ভেতরে পুরো স্টাফিংটা আছে, দারুণ খেতে।
দারুণ
हाँ, बढ़िया सॉफ्ट है मतलब। चाय पी लीजिए।
হ্যাঁ, চা পেলে তো।
দারুণ খাচ্ছি।
সে তো বোঝাই যাচ্ছে,
হাঁহি কৰি আছে।
চেয়ে নিয়ে খাচ্ছে আবার।
ইয়াতে থাক।
এটা একটা দারুণ এক্সপিরিয়েন্স, এটা বাড়িতে করা যায়, চাপ আছে এই উনুনের যে, আর উনুনের যে এটার জন্য যে টেস্টটা হচ্ছে সেটা ওখানে পারবে না।
সবাই সব পারে না। হ্যাঁ
একদম পুরো ব্রেড,
আবার খেতে গেলে আবার আসাম আসতে হবে।
পুরো ব্রেডের মধ্যে হালকা সুগার দিয়ে সুইট আর নারকেল, আর সেটা কিন্তু মানে খুব কম মিষ্টি, যে জন্য আমি মানে খেলাম পুরোটা, ওটা যে জন্য খেলাম এক্স্যাক্টলি, দারুণ খেতে।
নারকেল খুব খুব কম মিষ্টি, যে মানুষ নারকেল খাওয়া না সেটা। হ্যাঁ 3 নম্বর,
এই যে 3 নম্বর পিঠে খাচ্ছি।
3 নম্বর। রাত্রিবেলা খাবো না তো, আমি বেশি খাই না,
আচ্ছা সে রাত্রির দেরি আছে, এখন 4:30 বাজে, তুমি খেতেই পারো, খাও।
খাচ্ছি আরেকটা দারুণ।
ওর দুলতে দুলতে
এসব এত বলতে হয়।
चाय चाहिए क्या आपको मैम?
না, চায় চায় বহুত আচ্ছা, চায় ভি বহুত আচ্ছা বানায়।
হ্যাঁ চায়, একটুখানি মেয়েটা চাই বানিয়েছে না গো, আর চা খাবো না, খুব সুন্দর আদা টাদা দিয়ে
चाहिए?
মন ভরেছে আসামে এসে পিঠে খাবো পিঠে খাবো।
হ্যাঁ তখন থেকে বলে যেত ঢুকে
হ্যাঁ না সত্যি এটা না খেলে মিস করতাম।
একদম।
বৃষ্টি এলো নাকি?
না তো
হুম,
বৃষ্টি এলো।
উকুন্দা এনতে জোনটি গাড়ীত।
ঠিক আছে।